গাইস, এটাই হচ্ছে ইউরোপের সবচেয়ে উঁচু সমুদ্র সৈকতে অবস্থিত খাড়া পাহাড়। এখানের এই উঁচু পাহাড় থেকে কাচের উপরে হাঁটার বিশেষ এক অভিজ্ঞতা এবং চারদিকে সৌন্দর্য সব কিছু তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওতে। আর যারা আসতে আগ্রহী তাদেরকেও ক্লিয়ারলি জানাই দিব কিভাবে আসতে পারবেন এই জায়গাতে। সো সাথেই থাকেন অ্যান্ড ব্লগটা এনজয় করেন। হোয়াটসঅ্যাপ বিউটিফুল পিপল, আসসালামু আলাইকুম, it's me Lee Mon, আবার চলে আসলাম তোমাদের মাঝে অ্যানাদার ব্লগ নিয়ে। তো গাইস, আজকে আপনাদেরকে নিয়ে যাব হচ্ছে Cabo de Girão Madeira আইল্যান্ডে, যেটা হচ্ছে ইউরোপের মধ্যে সমুদ্রের তীরে সবচেয়ে উঁচু যে পাহাড় সেখানে। সো ওই জায়গাটা আমি অনেকদিন ধরে যাবো যাবো করে যাওয়া হইতেছিল না। তো আজকে আমি ঘুম থেকে উঠে জাস্ট আমি আমার লাঞ্চটাও ব্যাগে করে নিয়ে নিছি ফার্স্ট বাসটা ধরার জন্য, কিন্তু ফার্স্ট বাসটা মিস হয়েছে, এই জন্য পার্কে এসে আমি লাঞ্চ করে নিতেছি। তো আমি গতকাল রাত্রে বিরিয়ানি রান্না করছিলাম, তো আজকে ঘুরতে যাওয়ার প্ল্যান বিধায় বিরিয়ানি রান্না করছিলাম যে সকাল সকাল খেয়ে বেরোবো, কিন্তু ফার্স্ট বাসটা ধরার জন্য বিরিয়ানি খাইতে পারিনি, পার্সেল নিয়ে নিছি যে বাইরে যাই কোথাও বসে খায় নিব ঘুরতে যায়। তো যাই হোক, বাস স্টপেজের পাশেই একটা পার্কে বসে খাওয়া দাওয়া করলাম, কিছু সময় স্পেন্ড করলাম। এরপর আবার বাসে করে চলে আসলাম মেন সিটি সেন্টারে। তো রাস্তার অপোজিট সাইডে দেখতে পারতেছেন পার্ক। সো ফুনচাল যে পার্কটা আছে, পার্কের অপোজিট সাইডে যে বাস স্টপেজ আছে সেখানেই হচ্ছে এই বাসগুলা ছাড়ে Cabo de Girãoর। তো এখানে একটা কফি বারও আছে, সো আমি একটা কফি খাই নিলাম। তো যেহেতু লাঞ্চ করছি, এখন বাজে হচ্ছে আপনার অলমোস্ট তিনটা, তো আমার বাস আসতে আর দশ মিনিটের মতো সময় আছে, তো একটা কফি খাই নিলাম। দেন আমি আবার বাস স্টপেজে চলে আসলাম, মানে ক্যাফে বারের বাইরেই হচ্ছে বাস স্টপেজ। আর এই যে হচ্ছে আমাদের বাস চলে আসছে, সো হোয়াইট বাস সিগার। তো এটা যারা Madeira-তে থাকেন তারা জানেন। তো আমার রেগুলার বাস পাসই আমার হয়ে গেছে, যদি হচ্ছে চাইলে টাকা চার্জ করতে পারতো। টিকিটের দাম হচ্ছে দুই ইউরো ষাট সেন্ট। তো আমি যাওয়ার সময় পাঁচ কাজে লাগছে, যেহেতু আমি সেন্টারের মধ্যে আছি, কিন্তু আসার সময় আমার অবশ্যই টিকিট কেটে আসতে হবে, কারণ তখন হচ্ছে নেটওয়ার্কের বাইরে চলে যাবে, মানে আমার সার্কেলের বাইরে চলে যাবে, that's why আমার টিকিট কাটতে হবে। তো যাই হোক, এই ছিল টিকিট রিলেটেড দুই ইউরো ষাট সেন্ট। তো বাস থেকে নামার পরে এরকম একটা ভিউ, আর পুরা রাস্তা ভরা তো ভিউ ছিলই। তো যাই হোক, ফাইনালি চলে আসলাম Cabo de Girão। তো এটাই হচ্ছে একমাত্র মানে রেস্টুরেন্ট। সো ওই পাশে হচ্ছে ক্যাবেল কার আছে, আমি ওইটার ক্লিপ নেওয়া হয় নাই। তো এখানে এসে যে সিনটা দেখলাম, আমি তো ভাবছিলাম যে ফ্রিতে স্কাই ওয়ার্ক করব, কিন্তু দেখি না, এখানে আবার টিকিট কাটতে হবে। সো এখানে টিকিটের প্রাইস হচ্ছে তিন ইউরো। সো চাইলে এখান থেকে ড্রোন শট নিয়ে আমি পুরো ভিউটা দেখতে পারতাম, কিন্তু ওই যে সমুদ্রের তীর ঘেঁষে সবচেয়ে উঁচু পাহাড়, যেটা ইউরোপের পর্তুগালে অবস্থিত, সেখান থেকে এরকম আকাশে হাঁটার ফিলটা নিতে হলে তো ভাই আমার তিন ইউরো খরচই করা লাগবে। সো that's why তিন ইউরো খরচ করলাম আর এরকম কাচের উপর হাঁটলাম, আর মনে হচ্ছিল যে আকাশেই হাঁটতেছি যখন নিচে তাকাইতেছিলাম। তো এরপরে ড্রোন দিয়ে খুবই সুন্দর শট নিলাম, যেটা হচ্ছে আপনারা উপভোগ করতে পারবেন। আর আপনাদের কেমন লাগতেছে এই জায়গাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এটা সমুদ্র থেকে পাঁচশো আশি মিটার আর পাঁচশো বিশ মিটার এরকম হচ্ছে এটার উচ্চতা। ডিপলি একটু চিন্তা করে দেখেন যে সমুদ্রের পানি, সমুদ্রের তীর ঘেঁষে এত উঁচা একটা পাহাড় কিভাবে দাঁড়িয়ে আছে। নিচে একটু তাকান, মানে বিষয়টা একটু মানে ভ্রমণ যে আল্লাহ তাআলার নাজ নিয়ামত দেখায়, এটা আসলে এখানে এসে আরও বেশি উপভোগ করলাম। তো যেটাই হোক গাইস, এটা হচ্ছে Madeira দ্বীপের অন্যতম একটা ভিউ পয়েন্ট, যেখান থেকে পুরো Madeira আইল্যান্ডের ভিউটা দেখা যায়। তো এই ভিডিওতে আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন বা ইনবক্স করবেন, আমি আপনাদের জানাই দেওয়ার ট্রাই করব। আর এখন বাসায় চলে যেতেছি, কারণ আমার এটাই হচ্ছে এখান থেকে ফুনচাল যাওয়ার লাস্ট বাস। তো বাসে করে বাসার দিকে রওনা হচ্ছি। সো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেন। Lee Mon এখন আসছে, tata, good bye, আল্লাহ হাফেজ, take care, love you guys.